শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. সামনেই লোকসভা ভোট, সমস্ত পোলিং পার্সোনেলদের জন্য এই লোকসভা ভোটে যেতে হবে। আমরা সকলেই জানি সাতটি ফেজে এবছর লোকসভা ভোট হবে। আজকে আমরা দেখে নেব প্রত্যেকের ট্রেনিং কবে কবে পড়বে বা কোন কোন দিন ডেটগুলোতে পড়বে প্রত্যেকটি ফেজে। প্রথম দেখে নেব ফেজ ওয়ান। ফেজ ওয়ানে ভোট হবে কোচবিহার এবং আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। তাতে কিন্তু দেখতে পাচ্ছি ফার্স্ট ট্রেনিংটি হবে তেইশ তিন দু হাজার চব্বিশ এবং চব্বিশ তিন দু হাজার চব্বিশ, এই দুদিন ধরে ট্রেনিংগুলো চলবে। এবং সেকেন্ড ট্রেনিংটা যেটা অবশ্যই হবে বলে রাখি ছয় চার দু হাজার চব্বিশ এবং সাত চার দু হাজার চব্বিশ, ছয় চার দু হাজার চব্বিশ এবং সাত চার দু হাজার চব্বিশ, এটা কিন্তু সেকেন্ড ট্রেনিং। এরপর দেখে নেব ফেজ টু। ফেজ টুতে থাকছে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। তাদের কিন্তু ট্রেনিং হবে, ফার্স্ট ট্রেনিংটি হবে তেইশ তিন দু হাজার চব্বিশ এবং চব্বিশ তিন দু হাজার চব্বিশ, একই হাতে হবে। ফেজ ওয়ান এবং ফেজ টু ট্রেনিং কিন্তু ফার্স্ট ট্রেনিংটি হবে তেইশ তিন দু হাজার চব্বিশ এবং চব্বিশ তিন দু হাজার চব্বিশ। এবং সেকেন্ড ট্রেনিং যেটা হবে সেটা একটু বলে রাখি, সেকেন্ড ট্রেনিং হবে তেরো চোদ্দ চার দু হাজার চব্বিশ, তেরো চার দু হাজার চব্বিশ এবং চোদ্দো চার দু হাজার চব্বিশ, তেরো চার দু হাজার চব্বিশ এবং চোদ্দো চার দু হাজার চব্বিশ, এটা হবে সেকেন্ড ট্রেনিং ফেজ টুর জন্য। এবার ফেজ থ্রিতে যেটা থাকছে মালদা উত্তর, মালদা দক্ষিণ, দিনাজপুর আর থাকছে মুর্শিদাবাদ। এগুলোর কিন্তু ফার্স্ট ট্রেনিং হবে তিরিশ তিন দু হাজার চব্বিশ এবং একত্রিশ তিন দু হাজার চব্বিশ, তিরিশ তিন দু হাজার চব্বিশ এবং একত্রিশ তিন দু হাজার চব্বিশ, এই দুদিন ধরে ট্রেনিং হবে। এবং সেকেন্ড ট্রেনিংটি যেটা হবে সাতাশ চার দু হাজার চব্বিশ এবং আঠাশ আঠাশ চার দু হাজার চব্বিশ, সাতাশ চার দু হাজার চব্বিশ এবং আঠাশ চার দু হাজার চব্বিশ সেকেন্ড ট্রেনিংটি হবে। এরপর চলে আসছি ফেজ ফোরে। ফেজ ফোরে থাকছে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট বা বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূম। এইসব ফেজ ফোর মানে ফেজ ফোরের জন্য প্রথম ট্রেনিং হবে তিরিশ তিন দু হাজার চব্বিশ এবং একত্রিশ তিন দু হাজার চব্বিশ প্রথম ট্রেনিং হবে। এবং সেকেন্ড ট্রেনিং যেটা হবে চার পাঁচ দু হাজার চব্বিশ এবং পাঁচ পাঁচ দু হাজার চব্বিশ, চার পাঁচ দু হাজার চব্বিশ এবং পাঁচ পাঁচ দু হাজার চব্বিশ। এরপর দেখে নেব ফেজ ফাইভ। ফেজ ফাইভ থাকছে কি থাকছে থাকছে ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া এবং শ্রীরামপুর, হুগলি, আরামবাগ, এগুলো কিন্তু থাকছে ফেজ ফাইভে। তাদের কিন্তু ট্রেনিং পড়বে, ফার্স্ট ট্রেনিং যেটা পড়বে ছয় চার দু হাজার চব্বিশ এবং সাত চার দু হাজার চব্বিশ।
ছয় চার দু হাজার চব্বিশ এবং সাত চার দু হাজার চব্বিশ। এবং সেকেন্ড ট্রেনিংটি যেটা হবে এগারো পাঁচ দু হাজার চব্বিশ এবং বারো পাঁচ দু হাজার চব্বিশ, এগারো পাঁচ দু হাজার চব্বিশ এবং বারো পাঁচ দু হাজার চব্বিশ। এরপর চলে আসি ফেজ সিক্স, তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর। এদের কিন্তু প্রথম ট্রেনিং হবে তেরো চার দু হাজার চব্বিশ এবং চোদ্দো চার দু হাজার চব্বিশ, তেরো চার দু হাজার চব্বিশ এবং চোদ্দো চার দু হাজার চব্বিশ। এবং সেকেন্ড ট্রেনিংটি হবে এগারো পাঁচ দু হাজার চব্বিশ এবং বারো পাঁচ দু হাজার চব্বিশ, ঠিক আছে। এবং শেষ যেটা থাকছে ফেজ সিক্স, দমদম, বারাসাত, তারপর থাকছে মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, এইসব জায়গা যেগুলো হবে প্রথম ট্রেনিং হবে কুড়ি চার দু হাজার চব্বিশ এবং একুশ চার দু হাজার চব্বিশ প্রথম ট্রেনিংটি হবে এবং শেষ দ্বিতীয় ট্রেনিংটি হবে বাইশ পাঁচ দু হাজার চব্বিশ এবং তেইশ পাঁচ দু হাজার চব্বিশ। আপনাদের সঙ্গে জানিয়ে রাখি, কারণ এটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, আপনারা জেনে রাখবেন কোন কোন দিন ট্রেনিংগুলো হবে, ফার্স্ট ট্রেনিং এবং সেকেন্ড ট্রেনিং। অবশ্যই সেটা নিয়ে আপনাদের অবশ্যই জানার দরকারও আছে, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।